নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত জানাই ডক্টর শুভজিৎ রানা ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো আজ আমি এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বিষয়টি বিশেষ করে ছেলেদের জন্য। বিষয়টি কি? বিষয়টি হচ্ছে হস্তমৈথুনের ফলে শরীরে যে 12টি ধরনের সমস্যা দেখা দেয়, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, তার মধ্যে আমি উল্লেখযোগ্য 12টি সমস্যা নিয়ে আমি আজ আপনাদের সাথে আলোচনা করব। তো এই 12টি সমস্যা কি, তো সেই বিষয়ে আজ আমি আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধব সবার মাঝখানে ভিডিওটি ছড়িয়ে দিবেন যদি আপনাদের ভিডিওটি দেখে উপকৃত মনে হয়, যদি এই ভিডিও থেকে আপনারা কিছু শিখে থাকেন। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন মূল পাঠে যাওয়া যাক। তো প্রথমেই আলোচনা করব হস্তমৈথুনের ফলে যে 12টি সমস্যা দেখা দেয়, অনেক ধরনের সমস্যা দেখা দেয়, তার মাঝখানে যে আমি 12টি উল্লেখযোগ্য বিষয় নিয়ে আলোচনা করব, সেই 12টির মধ্যে প্রথম হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুনের ফলে সবথেকে বড় যে সমস্যাটা হয় তা হলো অকাল বীর্যপাত। অকাল বীর্যপাত কি? অকাল বীর্যপাত হচ্ছে যদি আপনি আপনার পার্টনারের সাথে মেলামেশা করতে গেছেন, মেলামেশা করার আগেই আপনার কিন্তু বীর্যপাত হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যাটাকে বলা হয় অকাল বীর্যপাত। অকাল বীর্যপাতের ফলে স্বামী এবং স্ত্রী দুজনেই কিন্তু তাদের সম্পর্কের মধ্যে সন্তুষ্ট হন না। এর ফলে বিবাহিত জীবন কিন্তু অশান্তিতে ভরে যায়। প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুনের ফলে বীর্যে যে শুক্রাণু থাকে, আমাদের বীর্যে যে শুক্রাণু থাকে সেটি কিন্তু কমে যায় এবং বীর্য কিন্তু পাতলা হয়ে যায়। আমাদের বিজ্ঞানের ভাষায় কোনো পুরুষের বীর্যে যদি 20 কোটির কম শুক্রাণু থাকে তাহলে সেই পুরুষ সন্তান জন্ম দিতে অক্ষম হতে পারে। 3 নম্বর হলো শরীরের বিভিন্ন সিস্টেম, যেমন নার্ভাস সিস্টেম, হার্ট, হজম প্রক্রিয়া, ইউরিনারি সিস্টেম এবং আরও বিভিন্ন রকম সিস্টেম অনেক ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে আমাদের শরীরে। 4 নম্বর হচ্ছে শরীরের যৌনাঙ্গ একেবারেই দুর্বল হয়ে পড়ে এবং শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু এবং তার সঙ্গে আমাদের পুরো শরীরও কিন্তু একদম দুর্বল হয়ে পড়ে এবং বিভিন্ন রোগ আক্রান্ত আমাদের শরীরে হয়ে পড়ে। 5 নম্বর হচ্ছে চোখের সমস্যা দেখা দেয়, দূরের জিনিস দেখতে অসুবিধা হয় এবং দূরের জিনিস দেখতে ঝাপসা অনুভূতি হয়, দূরের জিনিস দেখলে মনে হয় যেন ধোঁয়াশা ধোঁয়াশা কুয়াশা এরকম দেখা যায়। এরপরে হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুনের ফলে কানে কম শোনা যায়।
তারপরে হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুনের ফলে নাকের ঘ্রাণ শক্তি কমে যায়। 7 নম্বর হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুনের ফলে স্মরণ শক্তি আস্তে আস্তে কমে যায়, কোনো কিছুই মনে থাকে না। 8 নম্বর হচ্ছে মাথায় ব্যথা, চোখের ব্যথা, আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। 9 নম্বর হচ্ছে সামান্য উত্তেজনায় লিঙ্গ থেকে অতিরিক্ত তরল পদার্থ বের হয়ে যায়, যার ফলে শরীর অনেক দুর্বল হয়ে যায়। 10 নম্বর হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুনের ফলে যৌনক্রিয়ার সাথে জড়িত স্নায়ুতন্ত্রগুলো একেবারেই দুর্বল হয়ে পড়ে। 11 নম্বর হচ্ছে প্রস্রাবের সমস্যা দেখা দেয় এবং শরীরে নানান ধরনের সমস্যা লেগেই থাকে। 12 নম্বর হচ্ছে স্বাস্থ্য নষ্ট হয়ে যায় এবং দেখতে অনেক রুগ্ন দেখায়। তো এই ছিল আজকে আমাদের 12টি কারণ, এবং এছাড়া আরও অনেক ধরনেরও কারণ রয়েছে, অনেক ধরনের সমস্যাও রয়েছে। আমি তার মধ্যে বেছে বেছে উল্লেখযোগ্য 12টি সমস্যার কথা আমি আপনাদের সবার সাথে আলোচনা করলাম। তো এই ছিল আজকের বিষয়। আশা করি আপনারা এই ভিডিওটি থেকে অনেক উপকৃত হবেন। তো যারা ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন এবং তারা তাদের বন্ধু বান্ধবের মাঝখানে ভিডিওটি ছড়িয়ে দিন, এবং যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই রকম উল্লেখযোগ্য ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.